সকালে যাবতীয় কাজ শেষ করে এই যে সবজি কেটে কমপ্লিট করে নিয়েছি। তোমাদের সবজি কাটাটা শেয়ার করিনি, একদম ডাইরেক্ট চলে এলাম কেটে নিয়ে, কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে সে কারণেই। এখন রান্না করব মিষ্টি কুমড়োর সবজি আর পুঁই শাক দিয়ে, কারণ সকাল সকাল ভাত খাওয়া অভ্যেস। শুধু জল আর বিস্কিট সকালে খেয়েছিলাম। আর আমরা মানে রেগুলার আর কি ভাতই বেশি খাই সকালবেলাটা, একটুখানি করে খাই কিন্তু ভাতই খাই। কোনো দিন কোনো সময় রুটি খাই, তাছাড়া ভাতই প্রায় সময় খাওয়া হয়। দুপুরবেলা অন্য সবজি রান্না করব, এখন শুধু মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে এই সবজিটা দিয়ে একটা ভাজা করে খেয়ে নেব। আর দুপুরবেলা কী কী রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি। ফ্রেন্ডস, এই কয়েকদিন তোমরা তো দেখতেই পেয়েছো একদম রেগুলার কোনো ভিডিও এডিট করে আপলোড করতে পারিনি, কারণ এবার জ্বর ছিল সে কারণেই। আমি আবার কন্টিনিউ চলে এলাম তোমাদের মাঝে, আবার কন্টিনিউ ব্লগ এডিট করে আপলোড করার চেষ্টা করব আমি। আকাশটা তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, খুব সুন্দর হয়েছে আজকে, কিন্তু প্রচণ্ড গরম, এত গরম, আকাশ একদম মেঘ, কোনো কালো মেঘ জমেনি, একদম সাদা আকাশই হয়ে আছে আকাশটা, দেখতে পাচ্ছ এত সুন্দর। তোমাদের সাথে সে কারণে এই আকাশটা শেয়ার করলাম, আমার তো খুবই ভালো লাগছে। আর হাওয়া আছে তবুও গরম লাগছে, জানি না কেন। বাস্তুশাস্ত্র মতে নাকি অপরিষ্কার জায়গায় রাহু বাস করে, সেক্ষেত্রে আমি সেইটা মেনটেন করার চেষ্টা করি, একদম ক্লিন রাখার চেষ্টা করি, যতদূর সম্ভব পারি আমি ক্লিন করার চেষ্টা করি। রান্নাঘর হোক, বেডরুম হোক, সব কিছুই একদম গুছিয়ে করার চেষ্টা করি। কোনো সময় গুছানো জিনিস এলোমেলো হয়ে যায়, তবুও চেষ্টা করি গুছিয়ে করার। আর মাসকাবারি যে গালামাল বাজারটা রয়েছে সেটা চেষ্টা করি একদম মাসকাবারি নিয়ে আসার, তাহলে অনেকটাই সুবিধে হয়। একদম কন্টেনারে স্টোর করে রেখে দিলে বারবার প্যাকেট থেকে রেখে অসুবিধা হয়ে যায় প্যাকেট থেকে ঢালাঢালি করার ক্ষেত্রে, সে কারণে একদম বড় বয়াম, কাচের বয়ামে স্টোর করে রেখে দিই, তাহলে অনেকটাই সুবিধে হয়। রেগুলার যে ইউজ করার জিনিস মানে লবণ, হলুদ, মশলাপাতি আমাদের মহিলাদের যেগুলো লাগে সেই জিনিসগুলো একদম স্টোর করে ভালো করে যদি তোমরা কন্টেনারে রেখে দাও। আর যারা জিরে গুঁড়ো বাড়িতেই করো তারা একদম বেশি করে জিরে কিনে এনে যদি বাড়িতে ভালো করে ভেজে গুঁড়ো করে স্টোর করে রেখে দাও, তাহলে অনেকটাই প্রতিদিনের কাজের মধ্যে অনেকটাই সুবিধা হয়ে যায়। আমিও চেষ্টা করি সেরকম করে রাখার। আর বারো মশলাটা আগের দিনে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম আমি। ইভা ডালের মধ্যে মশলা খেতে চায় না, আর মুখে লেগে গেলে তো তেতো তেতো ভাব চলে আসে, তোমরা তো অবশ্যই জানো ডালের বারো মশলা দিলে। তার জন্য আমি চেষ্টা করি গুঁড়ো মশলাটা ইউজ করার। আর আমি নিজে বাড়িতে গুঁড়ো করার চেষ্টা করি বারো মশলা কিনে এনে। আজকে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ডিপ ক্লিন করতে ধরেছি, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে, ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। এসব ক্লিন করার পর অবশ্যই স্নান করতে হবে আমার।
অনেক দিন হয়েছে ঘরটা ক্লিন করা হয়নি, সে কারণেই রান্নাঘরটা একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছে, ধুলোয় ধুলো, হয়তো আমার সর্দি লেগে যাবে, এত ধুলো হয়েছে ডাস্ট পড়ে। দুপুরের সমস্ত কাজ বাজ সেরে এই যে চলে এসেছি, রান্নাঘরটা আজকে ক্লিন করব। অনেক দিন ধরে একদম ডাস্ট হয়ে আছে রান্নাঘরটা, বাজে লাগে। আর এরকম একদম ডাস্ট রান্নাঘরে রান্না করতে একদম খুবই খারাপ লাগে নিজেকে। অনেক দিন ধরে প্ল্যানিং করছি সানডে আসবে কবে, সেই দিন আমি ক্লিন করব।
ফ্রেন্ডস, আজকে রান্নাঘরটা গুছোচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কি কি কিভাবে রাখলাম দেখাচ্ছি। এই যে তেজপাতা, এখানে জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো রয়েছে, এখানে 12 মশলা গুঁড়ো গুঁড়ো করে রেখেছি, বা খেতে চায় না সে কারণে সর্ষে গুঁড়ো, এখানে ড্রাই ফিশ, চা পাতা, নিমকি উপরের তাকটাতে রেখেছি। এগুলো প্রয়োজনীয় জিনিসগুলো উপরের তাকে, আর নিচের তাকে তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে চালের গুঁড়ো রাখি, শেষ হয়ে গেছে, তারপর একটু লবণ রয়েছে। আর এখানে যেগুলো এক্সট্রা রয়ে যায় বয়ামে ভরে সেগুলো রেখে দেই। দেখতে পাচ্ছ এই যে পাস্তা, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক্সট্রা যেগুলো। এখানে বেসন রয়েছে, বেসনের বয়াম এখনো বানানো হয়নি আমার, বানাবো ভাবছি, এখনো কেনা হয়নি। আর এদিকে যে মুসুর ডাল, এগুলো এইভাবে ডাল খেতে হয় প্রতিদিন সে কারণে। আর এদিকে এলোমেলো হয়ে আছে, গুছিয়ে নিচ্ছি সে কারণেই। শুকনো লঙ্কা এখনো বোটা ছাড়ানো হয়নি, সে কারণে এরকম করে রেখে দিলাম, বোটা ছাড়াবো। আর এখানে গুঁড়োটা রাখার জন্য বয়া পাচ্ছি না, কোন বয়ামে রাখবো, এটা ধুয়ে আনি, এটাতে রেখে দিই। রাখার অনেক কিছু রয়েছে কিন্তু বয়ামের অভাবে রাখা যায় না। এখানে বাদাম রয়েছে, বাদামেরও একটা কৌটো বানাতে হবে আমাকে। শুকনো লঙ্কা তোমরা দেখলে তখন শুকনো লঙ্কা বোটা ছেড়ে নিলাম, ছাড়িয়ে নিলাম। আর এখানে টুকিটাকি জিনিস এগুলো এখানে রাখি। এলোমেলো হয়ে রয়েছিল এই কয়েকদিন, আজকে ঠিক করে নিলাম, গুছিয়ে নিলাম। আর ব্যাকগ্রাউন্ডে আওয়াজ, ট্রাক্টর আওয়াজ করছে, এদিকে এবার কাকিমা বাসন আওয়াজ করছে। আর এই জিনিসগুলো এখানে চাল রাখি, ওইটাতেও চাল রয়েছে। আর এদিকে জল হাত ধোয়ার জন্য সবসময় লাগে সেটা, এখানেও চাল রয়েছে, আতপ চাল। আর এখানে এক্সট্রা জল নিয়ে আসি, কোনো সময় লাইন থাকে না সে কারণেই। এদিকেও আতপ চাল, ওখানে মুড়ি রাখা থাকে, ওখানেও চাল। আর কিভাবে রাখছি দেখো, তেল আর লবণটা বাইরে রেখে দেই।
তোমরা তো দেখতেই পেলে আমি কি কি কাজ করলাম। আর এই সমস্ত কাজ করতে আমার অনেকটা সময় লেগে গেছিলো, প্রায় সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে। মশলাপাতিগুলো সব কন্টেনারে ভরে নিয়েছি, সব গুছিয়ে নেওয়ার পর স্নান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তাই ব্লগটা আমি আর না বাড়িয়ে এখানে এন্ড করছি। তোমরা ততদিনে সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাইকে বাই।
তোমার তারের তোল দিয়ে যাওয়া যায় না, না কুটি যান, তার আছে, যাওয়া যায় না, না রে? ফাইনালে হয়ে গেল।